নাটকের শুটিং করতে গিয়ে নিলয় এমন এক অদ্ভুত পরিস্থিতিতে পড়ে গেল যেটা সে নিজেও কল্পনা করেনি। গ্রামের দৃশ্য, গাছতলার শ্যুট সব ঠিকঠাকই চলছিল। হঠাৎই গল্পের নায়িকার সঙ্গে একটা টাইট সিন তুলতে গিয়ে বাইরে থাকা কিছু লোক ভুল বোঝাবুঝি শুরু করে। ক্যামেরার বাইরে দাঁড়ানো কয়েকজন ভাবতে শুরু করে এটা নাকি কোনো অনৈতিক ঘটনা। মুহূর্তে ভিডিও করতে করতে চারপাশে ভিড় জমে যায়। নিলয় তখন বারবার বলছে, ভাই এটা নাটকের দিন, ক্যামেরা চালু আছে, ডিরেক্টর দাঁড়িয়ে আছে, আপনারা ভুল বুঝছেন। কিন্তু কে শোনে কার কথা? কেউ নায়িকার শাড়ি ধরে টানছে, কেউ আবার নিলয়কে ঘিরে ধরে প্রশ্ন ছুড়ে দিচ্ছে। পরিবেশ এতটাই উত্তেজিত হয়ে ওঠে যে শ্যুট ইউনিট পর্যন্ত থামিয়ে দিতে হয়। নায়িকা তো ভয়েই কেঁপে ওঠে, মেকআপ রুমে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। এদিকে খবরটা ছড়িয়ে পড়ে নিলয়ের বাসায় পর্যন্ত। নিলয়ের স্ত্রী প্রথমে ভয় পেয়ে যান, কারণ সোশ্যাল মিডিয়ায় যেভাবে ছবি ঘুরছে দেখলে মনে হবে একটা বড় স্ক্যান্ডাল। পরে পুরো ঘটনা জানার পর তিনি সোজা সাপটা বললেন, নাটক করতে গিয়ে শিল্পীরা এমন ভুল বোঝাবুঝির শিকার হতেই পারে, কিন্তু এজন্য তাদের হয়রানি করা ঠিক না। নিলয় যা করেছে ক্যামেরার সামনে করেছে, লুকিয়ে নয়। তিনি আরও বলেন, আজকাল মানুষ যাচাই না করে ভিডিও বানিয়ে ছড়ায়, এতে শিল্পীদের সম্মান ঝুঁকিতে পড়ে যায়। আমরা চাই কাজটা শেষ হোক, দর্শক যেন ভালো গল্প পায়। শেষমেশ ইউনিট পুলিশ ডেকে ভিড় সরিয়ে দেয়, শুটিং আবার শুরু হয়। পরে জানা যায় যেটা নিয়ে এত গণ্ডগোল ওটা ছিল মাত্র নাটকের একটা ভুল বোঝাবুঝির দৃশ্য। ধোঁয়া উঠল, গুজব ছড়ালো, কিন্তু সত্যিটা ছিল একেবারে সোজা। নাটকের শ্যুট আর বাস্তব দুটোর মাঝেই বড় পার্থক্য আছে। ভুল বোঝাবুঝিতে কাউকে অপদস্থ করা উচিত নয়। দেখার জন্য ধন্যবাদ।